রাজ্যের অন্যতম বড় পৌরসভা আসানসোল। বিশাল পৌর এলাকায় সরকারি হাসপাতাল বলতে শুধুমাত্র আসানসোল জেলা হাসপাতাল। 750 শয্যার সেই হাসপাতাল সর্বক্ষণ রোগীতে পূর্ণ থাকে। আসানসোল পৌরসভার অধীনে রয়েছে 22টি আরবান প্রাইমারি হেলথ সেন্টার। এছাড়াও আরও 78টি হেলথ এবং ওয়েলনেস সেন্টার গড়ে উঠেছে। ল্যাবরেটরিতে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষারও ব্যবস্থা রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেভাবে ইনডোর স্বাস্থ্য পরিষেবা নেই। তাই বাধ্য হয়ে মানুষকে ইনডোর পরিষেবার জন্য ছুটতে হয় আসানসোল জেলা হাসপাতালে। 350 শয্যার অত্যাধুনিক হাসপাতাল গড়বে আসানসোল পৌরসভা। সেখানে থাকবে সুপার স্পেশালিটি হাসপাতালের সব সুবিধা। 2 নম্বর জাতীয় সড়কের পাশে জুবলি মোড়ের কাছে বড় এলাকা জুড়ে গড়ে তোলা হবে এই হাসপাতাল। হাসপাতাল গড়তে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কাছে 2.5 একর জমি চেয়ে অনুরোধ করেছিল পৌরসভা। শুক্রবার এডিডিএ বোর্ড মিটিংয়ে পৌরসভাকে ওই পরিমাণ জমি দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জমি হস্তান্তরের বিষয়টি চূড়ান্ত করতে এই সিদ্ধান্ত পুর দপ্তরকে জানানো হয়েছে। পৌরসভার উদ্যোগে হাসপাতাল গড়ে ওঠার খবরে খুশি হন খনি শহরের বাসিন্দারা। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, পিপিপি মডেলে এই হাসপাতাল গড়ে তোলা হলেও প্রাথমিক শর্তই থাকবে খুব কম খরচে গরিব মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে হবে। Bureau report, Public Times.